अगर हमने किसी को सामने वाले को कमजोर करना है
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখছেন, তো মূলত আপনারা স্ক্রিনে একটু খেয়াল করেন, যদি আমাদের শত্রুকে দুর্বল করতে চাই, কথাগুলো আমি একটু চালু দেবো এবং কথাগুলো যেহেতু হিন্দিতে আমি আপনাদের একটু পড়ে শোনাতে চাই যে আসলে মুসলিমদের বিপক্ষে মুসলিমদের ঘায়েল করার জন্য তাদের কত বড় ষড়যন্ত্র চলতেছে।
तो हमें उसके क्या
এরপর দেখেন কি কি বলতেছে, তাহলে আমাদের তার কোথায় ধরতে হবে, কোথায় তাকে ধরতে হবে, মানে মুসলমানদের ঘায়েল করতে গেলে তাদেরকে কোথায় ধরতে হবে তারে সে মূলত হিন্দিতে এটাই বলতে চাচ্ছে।
पॉइंट पकड़ना चाहिए?
কোন পাকাড়না চাতে বাতাও। দেখছেন কি লিখছে এরপর, এরপরে যে কথাটা সে বলতেছে শত্রুর মেয়েদের টার্গেট করতে হবে। তাহলে এদের আসল টার্গেট কি? মুসলমানদেরকে ধরতে গেলে এদের এদের আসল টার্গেট হচ্ছে মুসলমানদের মেয়েদের, কিন্তু এরা কিন্তু টার্গেট করে বসে আছে। আল্লাহ
बिल्कुल सही। अगर हमने मुसलमानों को कमजोर करना है तो
একদম ঠিক বলতেছে, নাউজুবিল্লাহ। যদি আমরা মুসলিমদের দুর্বল করতে চাই, সে কমজোর করনা চাহতে হ্যায়,
तो सबसे पहले हमें उनकी
হ্যাঁ সবসে পেহলে হাম, আচ্ছা আপনারা শুনেন আমিও বলতেছি, তাহলে সবার আগে মুসলিমদের মেয়েদের টার্গেট করতে হবে,
लड़कियों पे टारगेट करना होगा। जब हम उनकी लड़कियों पे टारगेट करेंगे अपने आप ही साले कमजोर हो जाएंगे।
টার্গেট করনা হোগা। যখন ওদের মেয়েদের টার্গেট করব শালারা আপনা আপনি দুর্বল হয়ে যাবে। এত বড় ষড়যন্ত্র, আসলে আমরা মুসলিম কোথায় আছি?
भाइयों, मैं आपको यकीन दिलाऊंगा, जो मेरे साले पांच जिम है, कम से कम दस लाख रुपए महीने कमाते हैं, महेंद्र भाई जानते हैं, ठीक है।
ভাইরে আমি তোমাদের আশ্বস্ত করতেছি যে আমার শালা মাসে এক লাখ টাকা কামায়,
एक जिम मेरे घर के सामने ही है जो कि अच्छी खासी चलती है, लेकिन फिर भी वो क्यों कमजोर है?
হ্যাঁ, কিন্তু সে তার শালা এক লাখ টাকা কামায়। এরপরে যেটা বলছে, কিন্তু আমার বাড়ির কাছেই থাকে সে, ভালোই ভালোই আছে,
जो कि अच्छी खासी चलती है, लेकिन फिर भी वो क्यों कमजोर
কিন্তু তারপরও সে আমার কাছে কেন দুর্বল?
है? क्योंकि उनकी नब्ज मेरे हाथ में।
কারণ তার বোন আমার কবজায়, সে কৌশল শেখাচ্ছে।
कहने का मतलब ये है भाई का, कुछ मत करो, हमारी मुसलमानों से लड़ाई है,
তো আমাদের মুসলমানদের সাথে কোনো লড়াই করতে হবে না, ওরা আমাদের সাথে লড়াই করবে না, কৌশলে ঘায়েল করবে। তো যারা মুসলিম মুসলিম যারা দেখতেছেন আমার ভিডিওটি, মুসলমান রয়েছেন, তারা অবশ্যই সচেতন হবেন। এরকম ভিডিও থেকে সাবধান, এরকম এদের চক্রান্ত থেকে সাবধান।
हमें तो उनकी लड़कियों से प्यार है।
আমরা শুধু ওদের মেয়েদের সাথে প্রেম করব, কত বড় চক্রান্ত।
मैं तो हम तो उसकी लड़कियों से प्यार करेंगे ना, क्यों? मोहब्बत अपने आप ही अपने आप ही कमजोर होते चले जाएंगे।
ওই জন্য ও বলতেছে
चलो भाइयों, बस इतना ही कहना चाहूंगा।
তখন তারা দুর্বল হয়ে যাবে।
जय हिंद।
চলুন বন্ধুরা, ভিডিওটি আমি আরেকবার আপনাদেরকে দেখাই।
अगर हमने किसी को सामने वाले को कमजोर करना है तो हमें उसके क्या पॉइंट पकड़ना चाहिए, बताओ। सामने वाले की कमजोरी। बिल्कुल सही। अगर हमने मुसलमानों को कमजोर करना है तो सबसे पहले हमें उनकी लड़कियों पे टारगेट करना होगा। जब उनकी लड़कियों पे टारगेट करेंगे अपने आप ही साले कमजोर हो जाएंगे। भाइयों, मैं आपको यकीन दिलाऊंगा, जो मेरे साले हैं पांच जिम है, कम से कम दस लाख रुपए महीने कमाते हैं, महेंद्र भाई जानते हैं, ठीक है। एक जिम मेरे घर के सामने ही है जो कि अच्छी खासी चलती है, लेकिन फिर भी वो क्यों कमजोर है? क्योंकि उनकी नब्ज ही मेरे हाथ में है। क्यों काट लो?
कहने का मतलब ही है भाई का।
कुछ मत करो, हमारी मुसलमानों से लड़ाई है नहीं, हमें तो उनकी लड़कियों से प्यार है। मैं तो हम तो उसकी लड़कियों से प्यार करेंगे ना, क्यों? मोहब्बत अपने आप ही अपने आप ही कमजोर होते चले जाएंगे। चलो भाइयों, बस इतना ही कहना चाहूंगा। जय हिंद।
তো বন্ধুরা, এই ভিডিও থেকে আপনারা মূলত কি শিক্ষা পেলেন এবং কি বুঝতে পেরেছেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আমি এই ভিডিও থেকে যেটা বুঝতে পারলাম যে মূলত এই ভারতবর্ষে ইসকন নামে যে এরা মূলত মুসলিমদের ঘায়েল করার জন্য সংগঠন খুলছে, তো এদেরই মূলত উদ্দেশ্য এটা। এটা বাদেও ভারতের অন্যান্য কট্টরপন্থী হিন্দু যারা আছে তারা কিন্তু এভাবে মুসলমানদের মেয়েদের ঘায়েল অর্থাৎ কবজায় এনে তাদের সাথে প্রেম করে তাদেরকে সতীত্ব হনন করে তাদের দেখা যাবে তাদের পেটে সন্তান দিয়ে এরা এভাবে মূলত মুসলমানদের ঘায়েল করার চেষ্টা করে। তো আমি বলবো যারা যারা সচেতন মহল রয়েছেন সবার জায়গা থেকে সচেতন হওয়া উচিত এবং কঠোর প্রতিবাদ করে তোলা উচিত এবং নিজেদের সন্তানদের দিনই শিক্ষা দেওয়া উচিত, এরকম শিক্ষা দেওয়া উচিত কমপক্ষে এরকম উগ্রপন্থী হিন্দুদের থেকে নিজেদের সন্তানদের বাঁচিয়ে রাখার জন্য এরকম শিক্ষা দেওয়া উচিত। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখলেন আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আরো ভালো ভালো ভিডিও পাবেন অবশ্যই, এবং এই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আজকে বিদায়, আর নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আবার। আল্লাহ হাফেজ।